তোমার সাথে কথা বলবো।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি। মেহেরপুর জেলার মধ্য দিয়ে কোনো বড় নদ নদী প্রবাহিত না হলেও কয়েকটি ছোট ছোট নদী বিভিন্ন গ্রামের কোল ঘেঁষে প্রবাহিত হয়ে চলেছে। পল্লীকবি জসীমউদ্দীনের সেই কবিতার কথা সকলকে স্মরণ করিয়ে দেয়। ছোট নদী বাঁকে বাঁকে চলে আর তাতে থাকে হাঁটু জল। তবে এবারে আষাঢ় শ্রাবণে বৃষ্টিপাত তেমন হয়নি। আষাঢ়ে কিছু বৃষ্টি হওয়ায় ছোট ছোট এই নদীগুলোতে আছে হাঁটু জল। তাই ছুটির দিনগুলোতে সমবয়সী বন্ধুরা সবাই মিলে সেই ছোট নদীর পানিতে আসে গোসল করতে।
কি কি ভালো লাগে?
সাঁতার কাটতে আমরা ধরাধরি খেলি, অনেক মজা হয়।
হ্যাঁ, তো তোমরা স্কুলে যাও না?
আজকে ছুটি, ছুটি স্কুল।
আজকে ছুটি, তো এখানে ভয় টয় লাগে না?
না না, এইখানে শুকিয়ে গেলে যে, শুকিয়ে গেলে সাপটা সব মরে পড়ে গেছে মাটির ভেতরে।
হ্যাঁ, ও ও এই সাঁতার খেলতে পারো?
হ্যাঁ হ্যাঁ জি।
সবাই সাঁতার জানো?
তীব্র গরম হওয়ায় তারা এই ছোট নদীর পানিতে থাকে অনেক সময় ধরে। কেউ কেউ খেলা করে, কেউ সাঁতার খেলে আনন্দ করে, হই হুল্লোড় করে মাতিয়ে রাখে। মনে হয় সকলে মিশে আছে আত্মীয়র মতো। এই ধরনের দৃশ্য আমরা পেয়েছি মেহেরপুর ছেউটি ভৈরব নদীর পার্শ্ববর্তী গ্রামগুলোর ছেলে মেয়েদের মধ্যে। এটাই শৈশব কৈশোরের বড় আনন্দ। শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।